জোলাইবাড়ি প্রত্যন্ত এলাকার ছাত্রী রেহেনা ত্রিপুরার ছাত্র রাজেশের দেবনাথের সাফল্য, তাদের উৎসাহ যোগাতে পাশেই বিজেপি আইপিএফটি নেতৃত্ব। বিবরণে জানা যায়, বাবা পেশায় দিনমজুর রেহেনা Tripura পড়তে চাইলে অভাবের তাড়নায় গৃহশিক্ষক ছাড়াই পড়াশোনা করতে হচ্ছে। বাড়ি শান্তিরবাজার মহকুমার অন্তর্গত জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের জনজাতি প্রত্যন্ত এলাকায় তৈরুমা কয়েফাং সুরেন্দ্র সর্দার পাড়ায়। জানা যায়, রেহেনা Tripura হাসপাতালে চিকিৎসা চলছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়, তারপরে উচ্চ মাধ্যমিকে সেকেন্ড ডিভিশন পেয়েছেন। আরও জানা যায়, রেহেনা Tripura পড়াশোনাতে ভালো মনোযোগ থাকলেও বাবা দিনমজুর হওয়ায় অভাবের তাড়নায় সঠিকভাবে পড়াশোনার খরচ জোগাতে পারছে না তার পিতা। রেহেনা এখন বিলোনিয়াতে গার্লস সেকেন্ডারি হাই স্কুলে পড়ছেন। প্রত্যন্ত এলাকার এই জনজাতির ছাত্রী রেহেনা Tripura এবং তার পরিবার চাইছেন একটু রাজ্য সরকারের সাহায্য সহযোগিতা। ছাত্রী রেহেনা Tripura ডিপ্লোমা করে ফার্মাসিস্ট হতে চান, যাতে করে গ্রামীণ মানুষের চিকিৎসা পরিষেবাতে কিছুটা হলেও সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন আগামী দিনে। এই ধরনের খবর পেয়ে প্রত্যন্ত এলাকার এই ধরনের জনজাতি গ্রামীণ প্রতিভাকে উৎসাহ যোগাতে আজ উদার মানসিকতা নিয়ে ছাত্রী রেহেনা ত্রিপুরার বাসভবনে ছুটে যান বিজেপি জনজাতি মোর্চার রাজ্য কমিটির সদস্য রামবাবু রিয়াং, আইপিএফটি সেন্ট্রাল কমিটির অর্গানাইজিং সেক্রেটারি মানিক Tripura, আইপিএফটি জোলাইবাড়ি ডিভিশনাল কমিটির সদস্য হরিনাথ Tripura সহ অন্যান্য।
এই জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আমরা খবর পেয়েছি একজন উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের যে রেজাল্টের ভালো ফলাফল করছিল। তাই আমরা প্রথমে গিয়েছিলাম এই কোয়াইফাং দিকে, এটা একজন জনজাতি এই
ছাত্রী।
ছাত্রী। ওনারা খুব গরিব পরিবার এবং তার মা বাবা কৃষক পরিবার থেকে হয়ে উনি আজকে অসুস্থতার মাধ্যমে পরীক্ষা দিয়েছিল, 12-এর পরীক্ষা। তবু তাতে তিনি এই ফার্স্ট ডিভিশনের চেষ্টায় পড়াশোনা করছিল, তবে তার অসুস্থতার কারণে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.